বাংলার গ্রামাঞ্চলে আজও অনেকেই বিশ্বাস করে কালো জাদু বা কুফুরি বিদ্যা সত্যি। কেউ বলে এটা শয়তানের শক্তি, কেউ বলে মানুষের মনের দুর্বলতার প্রতিচ্ছবি। কিন্তু সত্যিই কি কালো জাদু আছে, নাকি সবই আমাদের মস্তিষ্কের এক বিভ্রম? ইতিহাস বলে প্রাচীন মিশর থেকে শুরু করে ভারতবর্ষ পর্যন্ত কালো জাদুর চর্চা ছিল। বিশ্বাস করা হতো কিছু শব্দ, প্রতীক ও রক্তের মাধ্যমে মানুষ অশুভ শক্তিকে আহ্বান করতে পারে। বাংলার সমাজেও ছিল ওঝা ও তান্ত্রিকদের এক রহস্যময় জগৎ। বিজ্ঞানীরা বলেন, কালো জাদুর প্রভাবে নয়, বরং মানুষের মনস্তাত্ত্বিক ভয়ের কারণেই এসব ঘটনার জন্ম হয়। যখন কেউ বিশ্বাস করে তার উপর অভিশাপ দেওয়া হয়েছে, তখন তার শরীরে সেই বিশ্বাসই প্রভাব ফেলে, যা নোসবো প্রভাব নামে পরিচিত। দু হাজার তেরো সালে খুলনার এক গ্রামে এক নারী দাবি করেন তাকে কালো জাদু দিয়ে অসুস্থ করা হয়েছে। কিন্তু চিকিৎসকরা বলেন তিনি এক বিশেষ মানসিক রোগে ভুগছিলেন, যেখানে ভয় ও হ্যালোসিনেশন মিলে মস্তিষ্ক বিভ্রম তৈরি করে। তবুও এমন কিছু ঘটনা আছে যা বিজ্ঞানে ব্যাখ্যা করা যায় না। কিছু লোক দাবি করে তারা আসলেই অশুভ শক্তির উপস্থিতি অনুভব করেছে। বাড়ির আলো নিভে যাওয়া, দেয়ালে ছায়া নড়া কিংবা হঠাৎ ঠান্ডা বাতাসের স্পর্শ সত্যিই নাকি মানসিক বিভ্রম, বলা মুশকিল। ইসলাম বলে জিন আছে, আর তাদের কেউ কেউ মানুষকে ক্ষতি করতে পারে, তবে আল্লাহর অনুমতি ছাড়া কিছুই ঘটে না। তাই কালো জাদুর ভয় নয়, বরং ঈমান ও দোয়ার মাধ্যমে নিজেকে রক্ষা করাই প্রকৃত সমাধান। কালো জাদু হয়তো বাস্তবে নেই, কিন্তু তার ভয় আমাদের মনে গভীরভাবে বসে আছে। বিজ্ঞান ও বিশ্বাস দুইটিই আমাদের শেখায়, অন্ধকারে ভয় নয়, জ্ঞানই হলো মুক্তির পথ। তাই প্রশ্নটা থেকে যায়, অভিশাপ নাকি কেবল বিভ্রম?